যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। BRAC NGO থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এই মুহূর্তে BRAC NGO থেকে চলমান নিয়োগ দশটি। তো দশটা চলমান নিয়োগ কিন্তু বেশি দিনের জন্য দেওয়া হয় না, মাত্র দশ থেকে পনেরো দিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে। তা আপনাকে অবশ্যই কিন্তু তাড়াতাড়ি আবেদনটি করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন টেকনিক্যাল ম্যানেজার, আবেদনের শেষ তারিখ এপ্রিল পঁচিশ দুই হাজার বাইশ, লোকেশন BRAC হেড অফিস। এছাড়া দুই নম্বরে দেখতে পাচ্ছেন ম্যানেজার আউটরিচার্জ, আবেদনের শেষ তারিখ এপ্রিল পঁচিশ দুই হাজার বাইশ, BRAC হেড অফিস। তিন নম্বরে দেখতে পাচ্ছেন পলিসি অ্যানালাইস্ট, আবেদনের শেষ তারিখ এপ্রিল পঁচিশ দুই হাজার বাইশ, BRAC হেড অফিস। চার নম্বরে দেখতে পাচ্ছেন সেলস রিপ্রেজেন্টেটিভ, আবেদনের শেষ তারিখ মে আট দুই হাজার বাইশ, এনিওয়ার ইন বাংলাদেশ। এছাড়াও রয়েছে রিজিওনাল ম্যানেজার, আবেদনের শেষ তারিখ এপ্রিল পঁচিশ দুই হাজার বাইশ, BRAC ফিল্ড অফিস ঢাকা। এছাড়াও রয়েছে রিসার্চ স্পেশালিস্ট, আবেদনের শেষ তারিখ এপ্রিল পঁচিশ দুই হাজার বাইশ, লোকেশন BRAC হেড অফিস। এরপর রয়েছে রিসার্চ অ্যানালাইস্ট, আবেদনের শেষ তারিখ এপ্রিল পঁচিশ দুই হাজার বাইশ, BRAC হেড অফিস। এছাড়া রয়েছে কমিউনিকেশন কমিউনিকেশন স্পেশালিস্ট, আবেদনের শেষ তারিখ এপ্রিল সাতাশ দুই হাজার বাইশ, হেড অফিস। এছাড়াও রয়েছে ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, আবেদনের শেষ তারিখ এপ্রিল একুশ দুই হাজার বাইশ, লোকেশন হেড অফিস। সর্বশেষ রয়েছে ইংলিশ কন্টেন্ট স্পেশালিস্ট, আবেদনের শেষ তারিখ এপ্রিল তেইশ দুই হাজার বাইশ, লোকেশন হেড অফিস। মোট এখানে দশটি চলমান চাকরির নিয়োগ রয়েছে। আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদনটি চাইলে করে নিতে পারেন, কেননা অসংখ্য লোক নেওয়া হবে। এছাড়াও আপনাদের বোঝার সুবিধার্থে আমি সংক্ষেপে একটি চার্ট তৈরি করেছি। BRAc NGO নিয়োগ দুই হাজার বাইশ, চাকরির ধরন বেসরকারি চাকরি, জেলা সকল জেলা, কোম্পানি BRAC, পদের সংখ্যা অনির্দিষ্ট, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, মাস্টার্স, এমবিএ, বিবিএ। আবেদনের শেষ তারিখ আট মে দুই হাজার বাইশ। আবেদনের মাধ্যম অনলাইনে, আপনাকে অনলাইনে আবেদনটি করতে হবে। এছাড়াও আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট টাইম আমি ব্রাক এনজিওতে এবং কি প্রাইভেট এনজিওগুলোতে কীভাবে আবেদন করতে হয় সে বিষয়ে আমি একটা ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।